আচ্ছা, আজকে আমাদের এখানে একটা শুট চলছে, আহ, অজানা আতঙ্কের পডকাস্ট চলছে। তো একটা স্পেশাল পডকাস্ট আসছে আমাদের চ্যানেলে। খুবই যারা আহ, মানে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো বা যারা করোনি, অতি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। খুব শিগগিরই আমাদের একটা খুব সুন্দর একটা ভয়ানক, খুবই ভয়ানক একটা পডকাস্ট আসতে চলেছে। তো আমাদের অ্যাঙ্কারকে তোমরা দেখতে পাচ্ছ একটু পাগলামো করছে। এই পাগলামো না, হ্যাঁ, পডকাস্টে পাগলামো একদমই হবে না, পডকাস্টে ভয় দেখানো হবে না, ভয় পেতে হবে।
অ্যাঙ্কার পাগলামো না করলে হবে না। একদমই ভয়,
তার ভয় পেতে গেলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে হবে আর এই পডকাস্টটাকে অতি অবশ্যই দেখতে হবে।
একদম। আর তার সাথে আজকে যিনি অতিথি রয়েছেন মিস্টার এস রয়, তারই কিন্তু গল্পের নেপথ্যে কিন্তু আসতে চলেছে অজানা আতঙ্কের বিশেষ পডকাস্ট, যেটা দেখার জন্য এমনিতেই তো এখন শীতকাল পড়েই গেছে, তাই বাড়িতে যে যেখানেই থাকুন না কেন কম্বলের তলায়, লেপের তলায় বা চাদর মুড়ি দিয়ে হলেও অজানা আতঙ্কের পডকাস্ট কিন্তু মিস করাই চলবে না। মিস করলে কিন্তু আপনাদেরকেই ভুগতে হবে, কিছু করার নেই। তাই অজানা আতঙ্ক দেখুন এবং অজানা আতঙ্কের সাথে থাকুন, যা দেখছেন সেটাকে উপলব্ধি করুন, তবেই তো আমাদের এই পরিবার আরো বড় হবে, তাই না? সকলে ভালো থাকবেন, দেখতে থাকবেন অজানা আতঙ্ক, কারণ এখানে সবকিছু চোখে দেখা যায় না, কিছু অনুভবও করতে হয়।